বন্ধুরা, তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ ফেলে দেওয়া পাত্রে কিভাবে আমি গাঁদা ফুলের চাষ করেছি। কোনো কিছুই যে ফেলনা নয় বা অপ্রয়োজনীয় নয় তা তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে আলোচনা করব এই ফেলে দেওয়া পাত্রে এই গাছগুলোকে কিভাবে আমি এত ঝাঁকড়া করলাম, আর গাঁদা ফুলের যে প্রধান সমস্যা পাতা কোঁকড়ানো রোগ, আমার এই গাছে পাতা কোঁকড়ানো রোগ হয়েছিল, ঠিক কি ব্যবহার করে আমি এই পাতা কোঁকড়ানো রোগ থেকে পরিত্রাণ পেলাম সেই সম্পর্কে আলোচনা করব। তার জন্য অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো গাছগুলোকে ঝাঁকড়া করা তেমন কোনো বড় ব্যাপার নয়। এই প্রত্যেকটা যে মাথা, মাথাগুলোকে আমাদের পিঞ্চিং করতে হবে। অনেকেই আমাদের পিঞ্চিং করতে খারাপ লাগে যে এত ভালো গাছটার মাথাটা কেটে দেব। তো যদি আমরা মাথা না কাটি তাহলে গাছ ঝাঁকড়ানো হবে না আর আমরা বেশি ফুল পাবো না। এক্ষেত্রে আমাদের করণীয় চোখ বন্ধ করে গাছগুলোকে পিঞ্চিং করতে হবে। পিঞ্চিং করার জন্য আমরা হাত হাতের সাহায্যে পিঞ্চিং করতে পারি, এমনকি কাঁচি দিয়ে পিঞ্চিং করতে পারি। দেখো, আমার এই গাছটাকে আমি পিঞ্চিং করে দিয়েছি। কদিন পরে দেখতে পাবে আরও কত ঝাঁকড়া হবে। আগেও আমি এর পিঞ্চিং একবার দুবার করেছি, তার জন্য গাছটা এত ঝাঁকড়া ছিল। আর প্রত্যেকটা গাছ প্রত্যেক গাছগুলোকে আমি এইভাবে পিঞ্চিং করে দেব। কত ছোট পাত্র, এই ছোট পাত্রে কত ফুল হয় আর গাছগুলো কত ভালো হয় পরবর্তী আপডেটে তোমাদের আমি দেখাবো। আজকের মেইন যে ব্যাপারটা, এই পাতা কোঁকড়ানো রোগ। দেখো গাছগুলোর উপরের দিকে যে পাতাগুলো কেমন কুঁকড়ে গিয়েছে, এই থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো সেই সম্পর্কে আমরা এখন দেখব।
বন্ধুরা, এই পাতা কোঁকড়ানো রোগ সাধারণত হয় বিভিন্ন ধরনের চোষক পোকার আক্রমণে। চোষক পোকা পাতার বিপরীত সাইডে বসে কচি পাতার রস চুষে খায় আর পাতা কুঁকড়ে যায়। এগুলো হলো সাদামাছি, বিভিন্ন ধরনের এফিডস ও mites ইত্যাদি।
শুধু এক্ষেত্রে নয়, লঙ্কা গাছের ক্ষেত্রেও হয়, বেগুন গাছের ক্ষেত্রেও হয়, এমনকি আরও অনেক গাছের ক্ষেত্রে এটা হয়ে যায়। তো আজ আমরা এই পাতা কোঁকড়ানো সাদামাছি দমনের জন্য ব্যবহার করব উলালা। এই উলালা ইউপিএলের একটা ইনসেকটিসাইড। এটা সব ধরনের শোষক পোকার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তো এটা খুব দামি। যদি আমরা ছাদে অল্প কয়েকটা ফুলের চাষ করি, এই দুশো তিনশো টাকা দিয়ে যদি এটা না থাকে সংগ্রহে, তাহলে আমরা এর পরিবর্তে ব্যবহার করতে পারি বেতাল। বেতালে আছে কম্পোজিশন হিসাবে সেভেন্টি পারসেন্ট ইমিডাক্লোরোপিড। তো ওলালা ব্যবহারের ক্ষেত্রে দু গ্রাম ছ লিটার জলে নিয়ে ভালো করে পাতাগুলোয় স্প্রে করতে হবে। বন্ধুরা, সাদা মাছি গাছের পাতার নিচের পোর্শনে থাকে, তাই স্প্রে করার সময় আমাদের খুব ভালো করে পাতার নিচে স্প্রে করতে হবে। আর এই ধরনের মেশিন যদি থাকে তাহলে খুব সহজে আমরা এইভাবে পাতার নিচে স্প্রে করতে পারবো। এই মেশিনটা কদিন আমি আগে আমি আমাজন থেকে কিনেছি, আর এর আনবক্সিংয়ের ভিডিও আমার চ্যানেলে আছে, যদি দরকার হয় তোমরা দেখে নিতে পারো। এটা যা বলছিলাম বেতাল, এই বেতাল দু গ্রামের একটা প্যাকেট ষোলো টাকার মতো দাম নেবে। এখানে ইমিডাক্লোরোপিড সেভেন্টি পারসেন্ট আছে। এই দু গ্রাম বারো লিটারের মতো জলে নিয়ে আমাদের স্প্রে করতে হবে। বন্ধুরা, এই আমার গাছের কয়েকটা গাছের পাতাগুলো একদম মুড়ে খেয়ে দিয়ে খেয়ে ফেলেছে। আমি বুঝতে পারছি না কিসে এইভাবে পাতা মুড়ে খেয়ে নিয়েছে। যদি তোমরা জানো অবশ্যই আমাকে কমেন্ট করে যদি জানাও তাহলে খুব ভালো হয়। স্প্রে করার কয়েকদিন পর দেখো প্রত্যেকটা গাছের যে নতুন পাতা বেরিয়েছে আর সেখানে কোঁকড়ানো ভাব নেই, নতুন পাতাগুলো একদম সুস্থ সবল। পাতা কোঁকড়ানো রোগ থেকে আমরা মোটামুটি নিস্তার লাভ করেছি। আর আমার গাছগুলো কত ঝাঁকড়ানো হয়েছে দেখো, ওই ফেলে দেওয়া পাত্রের সেই গাছগুলো। আর জানুয়ারি মাসে এই গাছগুলো আরও কত বড় হবে সেই আপডেট আমি তোমাদের নিয়ে আসব। যেহেতু গাঁদা ফুলে ছোট পাত্রে যদি জল কম হয় গাছগুলো একটু ঢলে যাবে, তো আবার জল দিলে ঠিক হয়ে যায়। আর এখানে খাবার হিসাবে আমি ব্যবহার করেছি দশ দিন পর পর সর্ষের খোল পচা জল আর বাদাম খোল পচা জল। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক ও কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।